এঁচোড় তো অনেকভাবে খেয়েছেন, চিংড়ি মাছ দিয়ে এভাবে এঁচোড়ের কোপ্তা কি খেয়েছেন কখনো? না খেয়ে থাকলে এভাবে একবার তৈরি করে খেয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, আমি শিল্পী, ইউনিক শিল্পীস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলে আসলাম আজকে আবারও আরেকটা রেসিপি নিয়ে। আজ আমাদের রেসিপি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের কোপ্তা। তাহলে আসুন বন্ধুরা, বেশি দেরি না করে রেসিপিটা আজ আমরা দেখে নিই। এঁচোড়ের কোপ্তা বানানোর জন্য প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি এঁচোড়গুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য। জলের মধ্যে একটু লবণ দিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এইবার আমরা এর মধ্যে লবণ হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমরা এঁচোড় দিয়ে দেবো। তো আমি এঁচোড়গুলোকে আগের থেকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি একটা ছোটো সাইজের এঁচোড়ের অর্ধেকটা এঁচোড় দিয়েছি, মোটামুটি চারশো গ্রাম মতো এঁচোড় আছে এখানে। তো এঁচোড়গুলোকে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের একটা আলু এঁচোড়ের সাইজ করে কেটে নিয়েছি। এবার এঁচোড়টাকে আমরা ঢেকে সেদ্ধ করে নেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। তো ঢেকে দিলাম, এবার এঁচোড়টা সেদ্ধ হতে থাক। পনেরো কুড়ি মিনিট পর চলে আসলাম বন্ধুরা। দেখুন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আপনারা দেখে নেবেন এঁচোড়টা কীরকম, অনেক সব এঁচোড় একরকম টাইম নেয় না। তো আমার এঁচোড়টা পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে দেখে নিলাম এঁচোড় মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এঁচোড়গুলোকে নামিয়ে নেব, নামিয়ে জল ঝরাতে দেবো। এঁচোড়টা আমরা নামিয়ে নিয়েছি, নামিয়ে জল ঝরাতে দিচ্ছি। এঁচোড়টা ঠান্ডা হয়ে যাক, তারপরে আমরা বাদবাকি কাজটা করব। তো দেখুন এঁচোড় কিন্তু জল ঝরিয়ে নেওয়া হয়ে গেছে এবং ঠান্ডাও হয়ে গেছে। এবার আমরা এঁচোড়গুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি। আমি হাতের সাহায্যেই ম্যাশ করে নিচ্ছি আস্তে আস্তে সময় নিয়ে। তো আপনারাও এভাবে ম্যাশ করে নেবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখুন সব এঁচোড় আমার সুন্দরভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এইবার আমরা দেখুন কিছু মশলা নিয়েছি। এখানে আমি একটা বড় সাইজের রসুন নিয়েছি আর দুই ইঞ্চি মাপের এক টুকরো আদা নিয়েছি, একটা টমেটো নিয়েছি মিডিয়াম সাইজের, ছটা কাঁচা লঙ্কা নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি দুশো গ্রাম মতো চিংড়ি মাছ। এবার মিক্সার মেশিনের বাটিতে আমি চিংড়ি মাছগুলোকে একটু পেস্ট করে নেব। চিংড়ি মাছগুলোকে আমি কেটে বেছে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর চিংড়ি মাছের মধ্যে দেখুন চার থেকে পাঁচ কোয়া আমি রসুন দিয়ে নিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দু টুকরো আদা। এবার চিংড়ি মাছগুলোকে লঙ্কার সঙ্গে আদা রসুনের সঙ্গে ভালো করে পেস্ট করে নিচ্ছি। এবার সেই চিংড়ি মাছের পেস্ট আমরা এই এঁচোড়ের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমরা পরিমাণ মতো লবণ দিচ্ছি, সামান্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি আর স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আপনারা ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। সামান্য একটু জিরে গুঁড়ো দিলাম, দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি স্বাদের ব্যালেন্সের জন্য, আর দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি তিন চামচ মতো বেসন দিচ্ছি, যদি আরও পরে লাগে আরও অ্যাড করব পরে। আগে তিন চামচ দিয়ে আমি ভালো করে সব কিছুর সঙ্গে মাখিয়ে নিচ্ছি, যদি প্রয়োজন হয় তাহলে আমি আর একটু বেসন এর মধ্যে অ্যাড করব।
এবার সব কিছু দিয়ে দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। মনে হচ্ছে একটু বেসন লাগবে, আমি আরও এক চামচ মতো বেসন দিয়ে নিলাম। মোট আমি চার চামচ বেসন দিয়েছি। খুব বেশি বেসন দিলে কিন্তু কোপ্তা খেতে ভালো লাগবে না, তাই আমি এর থেকে আর বেশি বেসন দিচ্ছি না। চার চামচ বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমরা কোপ্তার আকারে শেপ দিয়ে নেব। হাতে একটু সামান্য সর্ষে তেল মাখিয়ে নিলাম, তাহলে হাতে লাগবে না কোপ্তাগুলোকে। এবার সুন্দর করে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী শেপ দিয়ে নেবেন। আমি গোল গোল করেই কোপ্তাগুলোকে করে নিচ্ছি। তো দেখুন একটা কোপ্তা আমার করে নেওয়া হয়ে গেছে। এইভাবে এক এক করে আমি বাদ বাকি কোপ্তাগুলোকেও করে নেব। তো বন্ধুরা, আমি এঁচোড়ের কোপ্তাটি চিংড়ি মাছ দিয়ে করছি। আপনারা যদি নিরামিষ খেতে চান তাহলে পেঁয়াজ রসুন চিংড়ি মাছটা স্কিপ করবেন। সবকটি কোপ্তা আমার রেডি হয়ে গেছে দেখুন বন্ধুরা। তো এবার এগুলোকে আমাদের ভেজে নেওয়ার পালা। কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি রান্নাটি সর্ষের তেলেই করছি, আর তেলের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে, কারণ কোপ্তাগুলোকে কিন্তু খুব ভালো করেই ভাজতে হবে। তেল ভালো মতো গরম হয়ে গেলে তারপরে আমরা কোপ্তাগুলোকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, তেল কিন্তু খুব ভালো মতো গরম করে নিয়েছি। এইবার আমরা এক এক করে কোপ্তাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর বন্ধুরা, কোপ্তাগুলোকে ভাজার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে হাই করেই রাখতে হবে, আর তেলটাকে কিন্তু খুব ভালো করেই গরম করে নিতে হবে, নাহলে কিন্তু কোপ্তাগুলো নিচে লেগে যেতে পারে। তো দেখুন কোপ্তাগুলো একটু সেট হয়ে যাওয়ার পর তারপরে আমি কোপ্তাগুলোকে আস্তে করে উল্টে দিলাম। তো একবার উল্টে দিলে আর কোনো অসুবিধা নেই, তাহলে কোপ্তাগুলো আর নিচে লাগবে না। তো দেখুন আমার কোপ্তাগুলো কিন্তু খুব সুন্দরভাবে উল্টে গেছে আর খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যাচ্ছে। তো এইভাবে সুন্দর করে আমি কোপ্তাগুলোকে ভেজে নেব, একটু লাল লাল করেই ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, কোপ্তাগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমরা কোপ্তাগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। তো এই কোপ্তাগুলো কিন্তু শুধু শুধু খেতেও খুব ভালো লাগে। তো দেখুন কোপ্তাগুলোকে সব এক এক করে তুলে নিচ্ছি। এভাবে সব কোপ্তা আমি ভেজে নেব। সব কোপ্তা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার যে কড়াইতে তেল ছিল সেই তেল থেকে একটু তেল কমিয়ে রাখলাম, কারণ অনেক পরিমাণে তেল ছিল। সেই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, এক নাস শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা আর সামান্য একটু জিরে। গোটা গরম মশলার মধ্যে দারুচিনি, এলাচ, লবঙ্গ ছিল। এবার সব মশলাগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে আমরা যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেই কুচানো পেঁয়াজটা অ্যাড করে দিলাম। এবার পেঁয়াজগুলোকে আমরা নাড়াচাড়া করে ভেজে নেব লাল লাল হয়ে যাওয়া অবধি। পেঁয়াজ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে আমরা বাদবাকি মশলাগুলোকে অ্যাড করব। তো দেখুন পেঁয়াজ কিন্তু আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার আমরা এই পেঁয়াজের মধ্যে অ্যাড করে দিচ্ছি যে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো রেখেছিলাম, সেই আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো আমরা মিক্সারে পেস্ট করে নিয়েছিলাম। সেই আদা রসুন কাঁচা লঙ্কা বাটা আমরা পেঁয়াজের সঙ্গে দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি।
এই আদা রসুন কাঁচা লঙ্কা সুন্দরভাবে কষানো হয়ে গেলে তারপরে আমরা এর মধ্যে বাদবাকি মশলাগুলোকে অ্যাড করব। তো দেখুন আদা রসুন কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ বেরিয়ে গেছে। এইবার আমরা এর মধ্যে পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর সামান্য একটু ধনের গুঁড়ো দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া একটু জল। এবার সব মশলাকে আবারও আমি সুন্দরভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম করে নিয়ে মশলা থেকে তেল ছাড়া অবধি আমরা ওয়েট করব। তেল ছেড়ে গেলে তারপরে আমরা এর মধ্যে জল অ্যাড করব। তো দেখুন বন্ধুরা, মশলা কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আর কষানোর প্রয়োজন নেই। এবার আমরা এর মধ্যে স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। সামান্য একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। মশলা আমার খুব সুন্দরভাবে কষে গেছে। এইবার আমরা এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি, কারণ আমি কোপ্তা একটু গ্রেভি রাখতে চাইছি, আর কোপ্তা ছাড়ার পর কিন্তু অনেকটা ঝোল টেনে নেয়, আপনারা সেই অনুযায়ী জলটা দিয়ে নেবেন। জল দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম। এইবার ঝোলটাকে আমরা ফুটতে যাওয়া অবধি অপেক্ষা করব। ঝোল ফুটে গেলে তারপরে আমরা এর মধ্যে কোপ্তা অ্যাড করব। ছয় থেকে সাত মিনিট পর চলে আসলাম। দেখুন বন্ধুরা, ঝোল কিন্তু খুব ভালো মতো ফুটে গেছে। এইবার আমরা এর মধ্যে কোপ্তাগুলোকে অ্যাড করে দিচ্ছি। কোপ্তাগুলোকে অ্যাড করে দেওয়ার পর খুব বেশি ফোটাবো না, আমরা পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব ঝোলটাকে। তো দেখুন কোপ্তা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমরা কোপ্তাগুলোকে পাঁচ মিনিটের জন্য ফুটতে দিচ্ছি। পাঁচ মিনিট পর আবার আসছি। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর চলে আসলাম। কোপ্তা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে আর ঝোলও অনেকটা টেনে নিয়েছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। গরম মশলাটা আমার বাড়িতেই তৈরি করা, তাই খুব সামান্য দিলাম। ঘি আর গরম মশলা দিয়ে আরও তিরিশ সেকেন্ড মতো ঝোলটাকে আমরা ফুটিয়ে নিয়েছি। আমার কোপ্তা এবার কিন্তু পুরোপুরি রেডি। আর আপনারা যদি শেষে চান একটু ধনেপাতা কুচি অ্যাড করবেন, তাহলে এক মুঠো ধনেপাতা কুচি অ্যাড করে দেবেন। আমি আর ধনেপাতা কুচি অ্যাড করলাম না, আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন লোভনীয় স্বাদের চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের kofta curry. তাহলে বন্ধুরা, আজকে আমাদের চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের কোপ্তার রেসিপিটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর যারা পুরনো বন্ধু আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদেরও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।